দেখুন বন্ধুরা, আজকে আমরা নদীতে এসেছি একটা খেলা খেলতে। এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা আমরা পানিতে এইভাবে ফেলে দিব, তারপরে এটাকে এইভাবে বাড়ি দিয়ে যে আগে পাবে সেই ফার্স্ট।
যাই হোক, খেলা শুরু করি আমরা।
লাটিম খেলা আর ঘুড়ি ওড়ানো।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাউসার।
তুমি এটা আগে পেয়েছো না?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আমরা আবার খেলা শুরু করি।
এক বছর পর খুঁজে ফিরি কোথায় আহারে আহারে আহারে।
আবার পেয়েছো তুমি?
হ্যাঁ।
তুমি তো বিশাল ট্যালেন্টের একটা ছেলে। যাই হোক, আবার দাও, আবার খেলা শুরু করি আমরা।
হ্যাঁ।
এবার তোমাদের পারতেই হবে কিন্তু।
হারিয়ে গেল যে আহারে কৈশোর।
কে পেলো, কে পেলো? যাই হোক, দেখা যাক, এই যে ছোট ভাই পাইছে। তোমার নাম কি ভাইয়া?
মোহাম্মদ বিহন।
তুমি লেখাপড়া করো কোন ক্লাসে?
ক্লাস 9।
ও, আর যাই হোক, আবার খেলা শুরু করি আমরা।
স্কুল পালিয়ে ঘুরে বেড়ানো।
এবারে এই ভাই পাইছে। তোমার নাম কি ছোট ভাই?
মোহাম্মদ সাকিব।
তুমি কোন ক্লাসে লেখাপড়া করো?
ক্লাস 9।
ও আচ্ছা, যাই হোক, আবার খেলা শুরু হোক।
কেন আমি আর সেই আমি নই, আজ অনেক বছর পরে খুঁজে ফিরি কোথায়
কে পেলো, কে পেলো, কে পেলো?
আহারে কৈশোর।
তুমি আবার পেয়েছো?
হারিয়ে গেল।
যাই হোক, আজকে তোমাদের খেলা অনেক ভালো লাগলো। তো যাই হোক, সবাই সব বন্ধুদের তোমরা হাই দিয়ে দাও।